ভারতবর্ষে মেয়েদেরকে যে সুযোগ, যে সুবিধা দেওয়া হয়েছে, আইনে তাদের যে অধিকার দেওয়া হয়েছে, তারা যদি তা জানে এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নেয়, তাহলে যারা অকৃতজ্ঞ হাজবেন্ড, মানে যারা ওই বউদেরকে জ্বালা যন্ত্রণা করে, মারধর করে এবং মানসিক শারীরিকভাবে টর্চারিং করে না, তারা হাত জোড় করবে এবং বউয়ের অনুগত হয়ে থাকবে। কিন্তু তার জন্য সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে হবে। যদি কোনো মহিলাকে তার হাজব্যান্ড বা তার হাজব্যান্ডের বাড়ির লোকজন যদি জ্বালা যন্ত্রণা করে, যদি মানসিকভাবে শারীরিকভাবে টর্চারিং করে, তাহলে সেই মহিলা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করতে পারে এবং সেই মহিলা সেপারেটলি থাকার জন্য কোর্টের কাছে আবেদন করতে পারে, তাদের ডিমান্ড কোর্টের কাছে রাখতে পারে এবং তারা ঘরে বসে বসে মেনটেনেন্স পেতে পারে। মেয়েদের এই অধিকার যদি মেয়েরা জানে এবং মেয়েরা যদি সেই অধিকার প্রয়োগ করে, তাহলে কোনো ভদ্র এবং ভালো মেয়েকে মানসিকভাবে শারীরিকভাবে টর্চারিং হতে হবে না। স্বামী হাত জোড় করবে তার কাছে। যাদের ওপরে অত্যাচার হয়, যাদের ওপরে টর্চারিং করা হয়, সেই মহিলাদেরকে বলছি, আপনার স্বামী আপনার অনুগত থাকবে। শুধু আপনাকে সঠিক সময় সঠিক আইনি পদক্ষেপ নিতে হবে। কিন্তু তাই বলে কখনো অবৈধ রাস্তা অবলম্বন করা যাবে না এবং অবৈধ কাজও করা যাবে না। এবং সবসময় ভাববেন, সংসারটা যদি ভেঙে যায় বা আপনারা যদি কোনো অবৈধ পদক্ষেপ নেন, তাহলে আপনার যে সন্তান আছে সেই সন্তানরা আপনাদের জন্য তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। তাদের কথা ভেবে আপনারা প্রতিবাদ করতে শিখুন, আইনিভাবে প্রতিবাদ করুন, কিন্তু সংসার ভাঙবেন না। ঠিক আছে? আইনি প্রতিবাদ করুন এবং আইনি ব্যবস্থা নিন, অবৈধ পথ অবলম্বন করবেন না। বুঝেছেন?